আসসালামু আলাইকুম। আজকে আমি ঘরে থাকা উপকরণ দিয়ে ভীষণ মজার একটা নাস্তা বানিয়ে দেখাবো। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, এক চা চামচ ইস্ট দিয়ে দেব, স্বাদ মতন চিনি দিয়ে দেব, পরিমাণ মতন লবণ দিয়ে দেব। একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটা লাইক দিয়ে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। কুসুম গরম পানি দিয়ে ময়দাটা মেখে নেব। এটা ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখে একটা সাইডে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। ময়দার ডোটা রেডি, তো সামান্য ফেটে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেল হালকা গরম হয়ে গিয়েছে। আমি চামচের মধ্যে তেল লাগিয়ে নেব। কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে। অবশ্যই বাড়িতে বানাবেন, খাবেন, এটা ভীষণ মজা। উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি একই রকম করে সবগুলো ভেজে নেব। সবগুলো ভেজে নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি, এগুলো গরম থাকতেই চিনি লাগিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলোর মধ্যে চিনি লাগিয়ে নেব। সবগুলোর মধ্যে চিনি লাগিয়ে নিয়েছি, এটা হয়ে গিয়েছে।